প্যাকেট দেখাবো দাদা, ফুল প্যাকেট আসবে দাদা 900 টাকা করে রতি।
পুরো প্যাকেট, মানে প্যাকেট কিনতে হবে।
পুরো প্যাকেট আসবে 900 টাকায়, পুরো প্যাকেট
মানে আজকের ভিডিও হচ্ছে পুরো হোলসেলের। দেখুন দেখুন 900 টাকায়
দাদা 900 টাকা প্যাকেট আসবে, যা বাজারে খুঁজলেও পাবেন না। যারা মনে করছেন পুরো প্যাকেট নিয়ে নেবেন, এটা কিন্তু পুরো প্যাকেট আসবে দাদা 900। কলকাতা সিটি অফ জয় টিভির এই প্রথম ভিডিও যে দাদা প্যাকেট হোলসেলে বিক্রি করছে 1575 টাকা করে রতি দাদা।
দেখুন হোলসেল,
সবাই বলে কিন্তু শুভরত্ন জেমস দেয়, করে দেখায় দাদা।
হ্যাঁ পিস করে দেখায় করে পুরো প্যাকেটটা হচ্ছে 2750 টাকা।
পুরো প্যাকেট 2750 টাকা।
আপনাকে কিন্তু পুরো গোটা প্যাকেটটাই নিতে হবে, আপনি নিয়ে ব্যবসা করবেন।
দেখুন কোয়ালিটি দেখুন দাদা, কালারটা দেখুন জল জল করবে দাদা।
অসাধারণ
এই যে প্যাকেটটা দেখছেন এটা দাদা 1575 টাকা ফুল প্যাকেট আসবে দাদা পার রতি। 110.10 ক্যারেট মাল আছে, 25 পিস মাল আছে।
একদম।
একবার দাদা কোয়ালিটি দেখে নিন।
আপনাকে কিন্তু এই
দেখাই দাদা 1900 টাকা কোয়ালিটি, আজকে ধামাকা করে দেবো দাদা।
দেখুন 1900 টাকা।
1900 টাকা কোয়ালিটির নীলাটা দেখুন দাদা, সারা মার্কেট খুঁজেও পাবেন না।
প্রচুর অ্যাস্ট্রোলজার আছেন,
1900 টাকা কোয়ালিটির পিতাম্বরী পোকরা, যেটা
অসাধারণ।
Lemon green colour. দাদা ভিডিও করছো
হ্যাঁ দাদা চলে এসেছি তোমাকে না বলেই।
দাদা? এসেই যখন গেছো তখন আজকে তাহলে একটা ধামাকা দিই।
কি ধামাকা দাদা,
আমি গ্যারান্টি দিয়ে বলবো দাদা, আমি আজকে যে ভিডিও করবো সেই ভিডিও তোমার চ্যানেলে একটাও নেই।
কি বলছো? আমার চ্যানেলে গ্রহরত্নের ভিডিও নেই?
না দাদা নেই দাদা।
তোমারই তো আমি গ্রহরত্নের ভিডিও করেছি।
আমার গৌরত্নে ভিডিও করেছি, সবাই তো বলে দাদা হোলসেল হোলসেল, আজকে আমি দেখাবো দাদা হোলসেল কাকে বলে।
হ্যাঁ, আজকে তুমি দেখাবে হোলসেল কাকে বলে।
একদম একদম দাদা।
কি ব্যাপারটা আমি ঠিক বুঝলাম না, এটা আমার দর্শকদের বুঝিয়ে দাও কি বলতে চাইছো।
দাদা ভিডিওর কমেন্টে কিন্তু
প্রথমে বলছো গ্রহরত্নের ভিডিও নেই, তারপরে বলছো হোলসেল, একটু ব্যাপারটা একটু ভালো করে বুঝিয়ে বলো।
সব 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 দাদা আপনার দর্শকবৃন্দদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে বলি দাদা, এই যে আজকে যে মাল দেখাবো আপনার চ্যানেলে নেই, দিতে হবে না কেউ, হবে না কেউ, আজ পর্যন্ত কেউ করেনি, আজ আমি প্রথম
হ্যাঁ, কি বলছো নেই, আবার বলছো নেই। দেখো এত ধোঁয়াশা না রেখে এবার বলো তো কি বলতে চাইছো।
দাদা। আজকে যে প্যাকেট দেখাবো দাদা, ফুল প্যাকেট আসবে দাদা 900 টাকা করে রতি।
পুরো প্যাকেট, মানে প্যাকেট কিনতে হবে।
পুরো প্যাকেট আসবে 900 টাকায়, পুরো প্যাকেট
মানে আজকের ভিডিও হচ্ছে পুরো হোলসেলের।
দাদা।
আপনারা এর আগে সত্যি বলছি আমিও অবাক হলাম, আমার চ্যানেলে আমরা এর আগে করেছি গ্রহরত্ন পিসে, এবার হচ্ছে আপনারা নিতে পারবেন পুরো প্যাকেটে। মানে যারা নিয়ে গ্রহরত্ন নিয়ে ব্যবসা করতে চাইছেন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিও।
একদম দাদা,
কি দাদা তাই তো?
একদম দাদা। দাদা এতদিন তো বলেছি দাদা হোলসেল হোলসেল করি, আজকে দাদা দেখাবো হোলসেল কাকে বলে।
আমাদের চ্যানেলে অনেকে কমেন্টও করেছে তোমার ভিডিওতে দেখলাম, তখন ওই থেকেই তুমি কি ইন্সপায়ার পেলে নাকি?
একদম দাদা, একদম অবশ্যই দাদা। দর্শক বিন্দুদের সাপোর্ট না থাকলে আমরা এগোতে পারবো না, আর দর্শক বিন্দুদের সাপোর্ট পেয়ে একদম
এক্স্যাক্টলি, এর আগের ভিডিওতে আপনারা অনেক কমেন্ট করেছেন দাদা আপনারা হোলসেল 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 তো সবাই বলে,
হোলসেল সবাই বলে, আজকে চোখের সামনে দেখে নিন কাকে বলে হোলসেল দাদা। এই পুরো প্যাকেট আসবে 900 টাকা করে রতি, ঠিক আছে?
এই পুরো প্যাকেট হচ্ছে 900 টাকা।
কোয়ালিটি দেখে নিন দাদা, 900 টাকা প্যাকেট আসবে, যা বাজারে খুঁজলেও পাবেন না।
দেখুন দেখুন 900 টাকায়
যারা মনে করছেন পুরো প্যাকেট নিয়ে নেবেন, এটা কিন্তু পুরো প্যাকেট আসবে দাদা 900 টাকা।
পুরো প্যাকেট হচ্ছে 900 টাকায়।
আজকে দাদা দেখুন দাদা 900 টাকার পর
যারা এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা গ্রহরত্ন নিয়ে ব্যবসা করতে চাইছেন।
একদম দাদা,
আপনারা যারা হোলসেল বলেছিলেন যে হোলসেল দাম কাকে বলে, কিভাবে হয়, একমাত্র দাদাই কিন্তু দেখিয়ে দিল আজকে আমাদের চ্যানেলে প্রথমবার যে হোলসেল নিয়ে কিন্তু আপনারা এখানে ব্যবসা করতে পারবেন।
একদম দাদা। কলকাতা সিটি অফ জয় টিভির এই প্রথম ভিডিও যে দাদা প্যাকেট হোলসেলে বিক্রি করছে 1575 টাকা করে রতি দাদা।
দেখুন হোলসেল 1575 টাকা রতি। আর যারা আপনাদেরকে বলবো, যারা এক পিস দু পিস কিনতে চাইছেন, দাদার কাছে কিন্তু এক পিস দু পিসও হবে, কিন্তু এই প্যাকেট থেকে পাবেন না আপনারা।
অবশ্যই দাদা, এই যে ভিডিওটা যাচ্ছে এটা কিন্তু কোনোটাই এক পিস দু পিস অ্যাভেলেবেল নেই দাদা।
হ্যাঁ ওকে, পুরো পুরো প্যাকেটটাই নিতে হবে।
এটা কিন্তু বারবার করে বলা হচ্ছে এটা পুরো প্যাকেট আসবে দাদা, এক পিস দু পিসের কোনো গল্প নেই এখানে, পুরো প্যাকেট নিতে হবে।
ওকে, একদম একদম। না কিন্তু তোমার এক পিস দু পিস যদি সেটা তো
হ্যাঁ অবশ্যই দাদা, এক পিস দু পিস যদি নিতে হয় তাহলে অবশ্যই শুভরত্ন আসবেন, পেয়ে যাবেন। কিন্তু আজকের যে ভিডিওটা
হ্যাঁ, কিন্তু আজকের ভিডিওতে শুধু দেখানো হচ্ছে যারা দেখুন প্রচুর আছে, অনেক জ্যোতিষী আছে, অনেক অ্যাস্ট্রোলজার আছেন যারা দাদার থেকে নিয়ে ব্যবসা করেন। আমরা এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন প্রচুর কমেন্ট এসছে যে দাদা আপনারা হোলসেল হোলসেল বলেন, হোলসেলটা কি দেখান। আজকে আমরা দেখছি হোলসেল বলতে কি বোঝায়।
একদম দাদা, আজ দাদা কলকাতা সিটি অফ জয় টিভির দর্শক বিন্দুদের জন্য দাদা শুধু এই ভিডিও, এত কমেন্ট পেয়েছি দাদা হোলসেল করেন, আপনারা কি সত্যি হোলসেল নাকি ঢপবাজি কেস?
একদম
ঠিক আছে, যার জন্য আজকে দর্শক বিন্দুদেরকে দেখিয়ে দিলাম এই কলকাতা সিটি টিভির চ্যানেলের প্রথম ভিডিও যে এটা।
একদম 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 আমাদের চ্যানেল সত্যি হোলসেলের, বিশেষ করে গ্রহরত্নের হোলসেলের প্রথম ভিডিও এরকম না, আমার চ্যানেল সত্যি নেই এরকম প্যাকেট করে বিক্রি আমার চ্যানেলে হয়নি।
একদম দাদা, তুমি বলো না আছে আজ পর্যন্ত নেই দাদা, হবে না।
হ্যাঁ পিস
সবাই বলে কিন্তু শুভরত্ন জেমস দেয়, করে দেখায় দাদা।
করে দেখায়, করে দেখায়। আপনারা দেখুন, এবার একটু দেখাও, দেখিয়ে দাও। এটা
দাদা এই যে এটা প্যাকেটটা দেখছেন না, এটা পুরো প্যাকেট 2750 টাকা।
পুরো প্যাকেটটা হচ্ছে 2750 টাকা। আপনাকে কিন্তু পুরো গোটা প্যাকেটটাই নিতে হবে, আপনি নিয়ে ব্যবসা করবেন।
দেখুন কোয়ালিটি দেখুন দাদা, কালারটা দেখুন, জল জল করবে দাদা।
অসাধারণ অসাধারণ, মাত্র 2750 টাকা।
দাদা যারা প্যাকেটে কাজ করেন বা প্যাকেটে মাল নেবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করুন এরকম কোয়ালিটি নিতে গেলে।
অসাধারণ,
দাদা 2750 টাকা। নীলাটাকে একবার দেখুন দাদা।
দেখুন 2750 টাকা,
এই যে প্যাকেটটা দেখছেন এটা দাদা 1575 টাকা ফুল প্যাকেট আসবে দাদা, পার রতি 1575 টাকা পার রতি ফুল প্যাকেট আসবে, পুরো প্যাকেট আসবে দাদা।
পুরো প্যাকেটটাই নিতে হবে কিন্তু। দেখুন এটা
কোয়ান্টিটি দেখিয়ে দিই, 110.10 ক্যারেট মাল আছে, 25 পিস মাল আছে।
একদম আপনাকে কিন্তু এই পুরো প্যাকেটটাই নিতে হবে।
একবার দাদা কোয়ালিটি দেখিয়ে নিন।
আপনারা যারা হোলসেল করে দেখো দাদা, এটা বলার দরকার নেই, যারা হোলসেলে কিনবে তারা জানে ব্যাপারটা।
একদম দাদা, একদম একদম।
হ্যাঁ, পুরো প্যাকেটের দাম বলা হচ্ছে, আপনারা কিন্তু পাবেন 1575 টাকায়।
আর দাদা এরকম কোয়ালিটি
এক পিস বিক্রি হবে না, এটা তো, এটা কিন্তু দাদা এটা একটু আমাদের ধরো যারা দর্শক আছে তাদেরকে আরেকবার একটু বলে দাও, তোমার এখানে তো এক পিস পাথর বিক্রি হয়, ঠিক আছে, সেটা যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে হোয়াটসঅ্যাপ করলে তুমি গাইড করে দেবে, কিন্তু আপনারা এই প্যাকেটের কিন্তু পাবেন না।
1575 টাকা দাদা পার রতি। বলুন। একদম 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 দাদা।
আমি আবারও বলে দিচ্ছি, কারণ এটা পুরোটাই হচ্ছে শুধুমাত্র যারা হোলসেল করছে তাদের জন্য,
না, হোলসেল করছেন 1575 টাকা পার রতি, ঠিক আছে, 110 রতি মাল আছে দাদা, পেয়ে যাবেন, ঠিক আছে।
শুধুমাত্র তাদের জন্য। একদম
এরপরে দেখাই দাদা 1900 টাকা কোয়ালিটি, আজকে ধামাকা করে দেবো দাদা।
দেখুন 1900 টাকা।
1900 টাকা কোয়ালিটির নীলাটা দেখুন দাদা, সারা মার্কেট খুঁজেও পাবেন না এরকম কোয়ালিটির নীলা।
প্রচুর অ্যাস্ট্রোলজার আছেন, প্রচুর জ্যোতিষী আছেন যারা আপনারা,
নিতে হলে আসতে হবে কিন্তু শুভরত্ন জেমসে।
একদম একদম অসাধারণ।
দেখুন দাদা 1900 টাকা কোয়ালিটির পিতাম্বরী পোকরা যেটা,
অসাধারণ
লেমন গ্রিন কালার দেখুন দাদা,
অসাধারণ। মাত্র 1500, 1900 টাকা।
1900 টাকায় দাদা। দেখুন দাদা 1900 টাকা পার রতি,
পুরো প্যাকেটটা হচ্ছে 1900 টাকা। আপনাকে কিন্তু পুরো প্যাকেটটাই নিতে হবে।
পুরো প্যাকেট নিতে হবে দাদা। 1900 টাকা পার রতি, 84.84 রতি আছে, পার ক্যারেট পড়বে দাদা 1900 টাকা করে, ঠিক আছে।
একদম একদম
এরপরে দাদা 900 টাকার মালটা তো দেখিয়েছি, আবার দেখিয়ে দিচ্ছি দাদা 900 টাকা করে রতি।
দেখিয়েছি, হ্যাঁ আরেকবার দেখিয়ে দাও। দেখুন
দেখুন দাদা পুরো প্যাকেট আসবে 900 টাকা করে রতি।
অসাধারণ, পুরো প্যাকেট
হ্যাঁ, এরপর আসবে দাদা 1850 টাকা
মাত্র 1850 টাকা।
পার রতি দাদা, 1850 টাকা।
দেখুন অসাধারণ।
এগুলো কিন্তু পুরো আমি প্যাকেটের দাম বলছি দাদা, ফুল প্যাকেট একদম
একদম একদম একদম। যারা হোলসেল করবে তাদের জন্যই কিন্তু এই প্যাকেট দেওয়া হবে।
একদম দাদা। প্যাকেটের মধ্যে নীলা, পোখরাজ, পিতাম্বরী সব থাকবে।
একদম অসাধারণ,
1850 টাকা করে পার ক্যারেট, 165.30 ক্যারেট মাল আছে দাদা, ঠিক আছে।
একদম একদম।
এরপরে দেখাই দাদা, ধামাকা করে দেবো আজকে দাদা। 3400 টাকা রতির পোখরাজটাগুলো দেখুন দাদা, বাজারে একদম দাদা, একদম দাদা।
দেখুন মোবাইলেই এত ভালো লাগছে দাদা, অসাধারণ অসাধারণ।
নীলাটা দেখো দাদা, 8.5-9 রতির নীলা আছে,
মাত্র দাম হচ্ছে, পুরো প্যাকেটের দাম হচ্ছে মাত্র, যেটা নেবে দেবেন সেটাই কিন্তু দর্শক, মানে আমি বলছি যারা নিয়ে হোলসেল করবেন তারা কিন্তু অসাধারণ, মানে অনেক প্রফিট করে বিক্রি করতে পারবে আপনার।
পুরো প্যাকেটের দাম দাদা 3400 টাকা করে। অবশ্যই দাদা, এরকম কোয়ালিটি আপনি যদি কোনো দোকান থেকে প্যাকেট কেনেন না, 4000-5000 টাকা নিচে পাবেন না এরকম দাদা।
অসাধারণ
শুভরত্ন জেমসি একমাত্র পারবে 3400 টাকাতে এরকম কোয়ালিটি দিতে। পার রতি 3400 টাকা, 19 ক্যারেট মাল, 114 ক্যারেট মাল আছে, 19 পিস দাদা, 3400 টাকা করে পার রতি, 19 পিস মাল আছে দাদা।
অসাধারণ। 19 পিস আছে, অসাধারণ।
নীলাটাকে একবার দেখুন দাদা।
দেখুন অসাধারণ, খুব সুন্দর।
দাদা এরপরে দেখাবো 5150 টাকা করে পার রতি পিতাম্বরী দাদা,
দেখুন কোয়ালিটি দেখুন,
কোয়ালিটি কথা বলবে দাদা। পার রতি 5150 টাকা।
খুব সুন্দর।
দেখুন দাদা পোখরাজ
দেখুন
দাদা, এরকম কোয়ালিটির জিনিস নিতে হলে কিন্তু আসতে হবে Shubharatna gems and jewellery, Ranaghat LIC অফিসের একদম অপোজিট সাইডে দাদা। কোয়ালিটিটা একবার দেখুন,
খুব সুন্দর। আপনারা একদম একদম।
আগুন জ্বলছে দাদা ভিতরে।
এই প্যাকেটের টোটাল কত রতি আছে দাদা? টোটাল
দাদা এই প্যাকেটটা আছে 104.30 ক্যারেট, একদম পার ক্যারেট দাদা 5150 টাকা করে পড়বে।
104.30 ক্যারেট। অসাধারণ, 5150 টাকা একদম প্যাকেট।
এটা দাদা হোলসেল প্যাকেট দাম, একদম একদম দাদা,
সবাই যারা নিয়ে ব্যবসা করতে চাইবেন। তো দাদা ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ দেখো এটা তো হোলসেলের হচ্ছে।
না একদম দাদা।
তো তুমি যদি আরেকবার শুধু একটু তুমি অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে।
দাদা আমার কাছে আসলে রানাঘাট এলআইসি অফিসের একদম অপোজিট সাইডে কিন্তু শুভ রত্ন জেমস অ্যান্ড জুয়েলারি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
এছাড়া বড় বাজারে তোমাদের কাউন্টার আছে, তবে আপনারা যারা হোলসেলে মাল নিতে চাইছেন আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন।
একদম একদম দাদা, ফোন একদম দাদা,
আপনি কলকাতা থেকেও কিন্তু মাল কালেক্ট করতে পারবেন।
একদম
বড় বাজারেও ওনাদের স্টোর আছে, মানে আপনার গাদ্দি আছে যা বলা হয়। আর আপনার আপনি চাইলে রানাঘাট থেকেও এসে নিতে পারবেন।
একদম একদম রানাঘাটেও আসতে
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
দাদা লাস্ট দর্শকবৃন্দদেরকে একটা কথাই বলবো, দর্শকবৃন্দরা আপনারা যে ভিডিও দেখতে চাইছেন আপনারা শুধু কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, আমি নেক্সট ভিডিও এটা দেখবো, আপনাদের জন্য সেই ভিডিওর কোয়ান্টিটি নিয়ে আসবো দাদা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে দাদা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার দাদা। একদম।
নমস্কার।